নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগের দিন আপনাদের দেখিয়েছি কিভাবে lokos থেকে কোনো দলকে inactive করবেন। তো শুধুমাত্র lokos থেকে দল inactive করলেই তো হবে না, সেগুলোকে bpm করতে হবে, মানে bpm ভেরিফাই করতে হবে। তো সেটি করার জন্য আমরা একটি ব্রাউজারে চলে এসেছি, সেখান থেকে সার্চ করে নিয়েছি prod.lokos.in। তো আপনারাও সার্চ করে নেবেন। করে নেওয়ার পর এরকম একটা পেজ আপনাদের শো হয়ে যাবে। আমিও লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছি, তো তাই জন্য এরকম একটা পেজ আমারও শো হয়ে গেছে। তো আপনাদেরও শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পর একটু অপেক্ষা করবেন, কারণ পেজটা একটু রিডাইরেক্ট হতে একটু সময় লাগে। আমরা এর আগের দিন আপনাদের বাবা বুড়ো ঠাকুর যে দলটা আছে সেটা inactive করিয়ে দেখিয়েছিলাম, তো সেটা কি আজকে আমরা bpm করব। বাম দিকে দেখুন অনেকগুলি অপশানের মধ্যে দ্বিতীয় যে অপশানটি আছে মাই টাস্ক, সেটাই আমরা ক্লিক করে নিচ্ছি। তারপর দেখুন এখানে অনেকগুলি অপশান শো হয়ে গেছে। তো তার মধ্যে থেকে আমাদের প্রয়োজন প্রথম অপশানটা SHG profile verification and activation. তো এই অপশানটাই আমরা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন এখানে পেন্ডিং SHG profile show হয়ে গেছে। এখানে দুটো জিপির নাম দেখাচ্ছে, দুটো জিপিরই পেন্ডিং SHG profile মানে পেন্ডিংয়ে রয়েছে। তো আমরা এর মধ্যে থেকে দ্বিতীয় যে জিপিটা আমাদের প্রয়োজন সেই জিপিটায় আমাদের ক্লিক করে নিতে হবে। তো আমরা দ্বিতীয় জিপিটায় ক্লিক করে নিচ্ছি। আপনারা যারা bpm করছেন তাদের যে জিপিটা প্রয়োজন সেই জিপিটা সিলেক্ট করে নেবেন। তো আমরা দ্বিতীয় জিপিটা সিলেক্ট করে নিলাম। করার পর দেখুন আস্তে আস্তে শো হয়ে যাচ্ছে। দেখুন এখানে অনেকগুলো SHG নাম শো হয়ে গেছে। তার মধ্যে থেকে আপনাদের যেটা আমি দেখিয়েছিলাম বাবা বুড়ো ঠাকুর, দেখুন প্রথমেই সেই নামটা শো হয়ে গেছে এবং স্টেটাসটা দেখুন লেখা আছে inactive. আমরা এটাকে inactive করেছিলাম lokos থেকে, তাই সেটা bpm চলে এসেছে bpm ভেরিফাই হওয়ার জন্য। দেখুন প্রথমেই শো হয়ে গেছে, যেটা আপনাদের আগেই দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে lokos থেকে এইভাবে দল আপলোড করলে bpm এইভাবে দলটা চলে আসে। তো এটাকে ভেরিফাই করার জন্য আমাদের ওই যে SHG নামটা আছে এই নামটার ওপর ক্লিক করে নিতে হবে। তো এই SHG নামটার ওপর আমরা ক্লিক করে নিচ্ছি, ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখুন শো হয়ে গেছে। আমরা আগে যেভাবে কি করছিলাম, আমরা আগে যখন nrlm এর দলগুলো অ্যাপ্রুভ বা রিজেক্ট করছিলাম bpm থেকে, তখন আগে মেম্বারগুলো অ্যাপ্রুভ বা রিজেক্ট করছিলাম। কিন্তু এখানে দেখুন মেম্বারগুলো ক্লিক করলাম, করার পর দেখাচ্ছে নো ডেটা ফাউন্ড। তার মানে এখানে কোনো মেম্বার দেখাচ্ছে না, এখানে শুধু প্রোফাইলটাকেই আমাদের মানে SHG প্রোফাইলটাকেই inactive করতে দিয়েছিলাম, তাই এটা শুধুমাত্র SHG প্রোফাইলটাকেই আমাদেরকে অ্যাপ্রুভ করতে হবে। তো অ্যাপ্রুভ করার জন্য ওপরে দেখুন যে লেখা আছে অ্যাপ্রুভ প্রোফাইল, সেই অ্যাপ্রুভ প্রোফাইলটাকে আমাদের ক্লিক করে নিতে হবে। তো আমরা ওই অ্যাপ্রুভ প্রোফাইল যে ওপরে লেখা আছে, এই দেখুন এই অপশানটা ক্লিক করে নিলাম। দেখুন ক্লিক করার পর সাকসেস দেখিয়ে দিল, SHG প্রোফাইল আপডেটেড সাকসেসফুলি দেখিয়ে দিল। এবং এখান থেকে দেখুন যে বাবা বুড়ো ঠাকুর প্রথমেই যে এসএইচজিটার নাম ছিল এখন কিন্তু সেটা নেই, কারণ সেটা আমরা ভেরিফাই করে দিয়েছি। এরপর যে এসএইচজিগুলি বাকি রয়েছে সেগুলির নাম এখানে শো হচ্ছে। এইভাবেই আপনারাও ভেরিফাই করে নেবেন।
Lokos থেকে inactive করলাম মানেই যে আমাদের সমস্ত দল ঠিকঠাক রিজেক্ট হয়ে গেল, বাতিল হয়ে গেল, এমনটা কিন্তু নয়, যতক্ষণ না bpm সেটাকে ভেরিফাই করছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবার যে এখান থেকে আমরা অ্যাপ্রুভ করে দিলাম, এটার মানে এটা নয় যে আপনাদের সঙ্গে সঙ্গে আপনাদের ওখানে কিছু শো হয়ে যায় বা আপনাদের দেখাবে, এটা একটু টাইম লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের শর্টস সেকশানে বিভিন্ন রকম শর্টস আমরা দিচ্ছি, তো আপনারা সেগুলো দেখতে পারেন।
আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখছেন, উপকৃত হচ্ছেন এবং কমেন্টও করছেন, কিন্তু তারা সাবস্ক্রাইব করছেন না। তাই তাদেরকে বলবো সাবস্ক্রাইবটা করে দিন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক বেশি করে উৎসাহিত করে এবং পরবর্তীতে এরকম নতুনত্ব ভিডিও আরও আসবে। তো আপনারা চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।